আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণী এবং নবম শ্রেণীর গণিত ক্লাস। এসএসসি আসলে এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এসএসসি অ্যান্ড নাইন। তো দেখো, এক সেট সৃজনশীল উঠানো হয়েছে। তো উদ্দীপকটা আগে আমরা পড়ে নিই যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার কম ও প্রস্থ তিন মিটার বেশি হলে ক্ষেত্রফল কমতো, মানে ক্ষেত্রফল যা ছিল তার চেয়ে কমতো। আবার বলেছে যে দৈর্ঘ্য তিন মিটার বেশি এবং প্রস্থ দুই মিটার বেশি হলে, এখানে দুইটাই বেশি হলে ক্ষেত্রফল সাতষট্টি মিটার বেড়ে যেত মূল জায়গার চেয়ে। ক নম্বর কি বলেছে? ক নম্বর বলেছে ক নম্বর বলেছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই ধরে উদ্দীপক উদ্দীপকের দুটি সমীকরণ প্রকাশ করো। আচ্ছা, তো মনে করো এখানে ক নম্বর আমরা ওখানে বলেই দিয়েছে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই। তো আমরা এখান থেকে একটা কাজ করে নিতে পারি, মূল দৈর্ঘ্য যদি এক্স হয় এবং মূল প্রস্থ যদি ওয়াই হয়, অতএব ক্ষেত্রফল এখানে হচ্ছে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এক্স ওয়াই। এখন আমরা শর্তের দিকে তাকাই যে দুইটা সমীকরণ গঠন করতে হবে। দৈর্ঘ্য পাঁচ মিটার কম, অর্থাৎ দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য এক্স মাইনাস ফাইভ। আচ্ছা, তারপরে বলেছে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ ক্ষেত্রফল হবে, একবারে বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে দৈর্ঘ্য হলো। আবার বলেছে প্রস্থ তিন মিটার বেশি, অর্থাৎ প্রস্থ হচ্ছে আমরা ওয়াই ধরেছি, ওয়াই তিন মিটার বেশি, তাই প্লাস, আচ্ছা সমান সমান আগের যে ক্ষেত্রফল ছিল তার চেয়ে নয় মিটার কম হবে, অর্থাৎ এক্স ওয়াই আগের ক্ষেত্রফল ছিল তার থেকে নয় মিটার কি কম হলো। এটা একটা সমীকরণ। তো এটা আমরা এইভাবেও রাখতে পারি, আমরা একটু বাড়িয়ে নিতে পারি, এই দুইটা আমরা গুণ করে দিতে পারি। আমরা যদি গুণ করি তাহলে কি হয় দেখা, তাহলে কি হয় দেখো এখানে এক্স ওয়াই, এই এক্স আর ওয়াই গুণ করেছি প্লাস থ্রি এক্স, আবার এবার minus five Y minus fifteen equal X Y minus nine. আমরা ক থেকে এটা ছোট করে দিতে পারি, ঠিক আছে। এখানে এটা রাখলেও হতো সমীকরণ এক, এখানে ভেঙে দিচ্ছি, বা দেখো এক্স ওয়াই plus three X minus five Y. তো আমরা সংখ্যা ডান পাশে নিব, আর এই যে চলক আছে এক্স ওয়াইটা এই পাশে নিয়ে আসলাম, মাইনাস এক্স ওয়াই সমান মাইনাস নাইন প্লাস ফিফটিন। তো এখানে দেখো যে আমাদের plus X Y minus X Y কেটে দিয়েছি, অর্থাৎ three X plus five Y সমান এখানে হচ্ছে পনেরো, যেহেতু বড় আগে চিহ্ন প্লাস সিক্স, পনেরো থেকে নয় বাদ দিয়ে দিলাম। এটা সমীকরণ এক। একইভাবে আমরা আবার দেখি, এখানে বলেছে আবার দৈর্ঘ্য তিন মিটার বেশি, অর্থাৎ এইভাবে যে আমরা এক্স প্লাস থ্রি, আচ্ছা তারপরে আবার কি বলেছে প্রস্থ দুই মিটার বেশি, এখানে প্রস্থও বেশি, প্রস্থ ওয়াই ছিল দেখো ওয়াই সাথে দুই মিটার যোগ হলো বেশি, তাহলে ক্ষেত্রফল আগে যা ছিল এই যে এক্স ওয়াই থেকে বেড়ে গেল, অর্থাৎ X Y plus sixty seven.
সাতষট্টি মিটার
তো আমরা এটাকেও একইভাবে করি, আমরা গুণ করি, বা গুণ করলে দেখো X
Y
plus plus three Y equal X Y plus sixty seven, বা আমরা কি করব X Y plus two X plus, ও এখানে এখানে হচ্ছে একটা মিস হয়েছে, এখানে আমরা থ্রি দিয়ে ওয়াই নিয়েছি কিন্তু প্লাস সিক্স হবে, তারপর ইকুয়াল হবে।
two X.
ওকে, তাহলে আমরা এখানে কি করব থ্রি ওয়াই আর এই এক্স ওয়াইটা এই পাশে আসলে এক্স ওয়াই আচ্ছা is equal to সাতষট্টি, এই সিক্স ওই পাশে যাচ্ছে মাইনাস সিক্স। তাহলে দেখো আমরা এক্স ওয়াই এক্স ওয়াই কেটে দিয়েছি, এখানে two X plus three Y সমান একষট্টি, এটা সমীকরণ দুই। এখানে আমি বড় করেছি, খতে আমার কাজ অনেক কমে যাবে। তোমরা যদি এইভাবে এক লাইন এবং এইভাবে এক লাইন রেখে সমীকরণ শেষ করো তাও তোমরা দুই মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে এবার আমরা খ নম্বরটার দিকে যাই। খ নম্বর বলতেছে সমীকরণ জোটটিকে আড় গুণন পদ্ধতিতে সমাধান করে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো আসলে আড় গুণন বজ্র গুণন একই, অনেক জায়গায় বজ্র গুণনও থাকতে পারে। তো আমরা বজ্র গুণনের ক্ষেত্রে সমীকরণ দুইটা উঠিয়ে নিয়ে আমরা সমীকরণ পেয়েছি। নাম্বার ওয়ান হচ্ছে Three x plus five y আমরা এক সিক্স কে ভিতরে নিয়ে আসবো, অর্থাৎ প্লাস সিক্স আছে মাইনাস সিক্স সমান জিরো।
কাজ করে নেব।
তারপরে কি এই সমীকরণটা মানে বজ্র আমাদেরকে এই চলকটাকে, এই ধ্রুবপদটাকে ভিতরে ঠিক আছে।
গুণনের ক্ষেত্রে আনতে হবে।
তো এখানে three x minus three x, এখানে মাইনাস ফাইভ ওয়াই আছে, মিস্টেক হয়েছে আগেই, মাইনাস ফাইভ ওয়াই সমান সিক্স। আচ্ছা এখন দেখো এটা আসতেছে two x plus three y, এই একষট্টিকেও আমরা ভিতরে আনবো, মাইনাস সিক্সটি ওয়ান সমান জিরো। বজ্র গুণন যেহেতু অনেকভাবে আমি শিখিয়েছি, এখানে যেটা মূল জিনিস যতটুকু করলে হবে ততটুকু আমি দেখাচ্ছি। তো আমরা এখানে মান বসাই সবসময় এইভাবে যে এক্স, তো এক্স এর নিচে যখন বসে তোমরা জানো বজ্র গুণনের ক্ষেত্রে এক্স কে আমরা ঢেকে রাখি, ঢেকে রেখে এইভাবে হচ্ছে আড়াআড়ি গুণ হয়, অর্থাৎ মাইনাস ফাইভ গুণন মাইনাস একষট্টি, মাইনাস ফাইভ গুণন মাইনাস একষট্টি, এটা এটা হচ্ছে সূত্রের মাইনাস। আচ্ছা এই দুইটা হওয়ার পরে সবসময় উপর থেকে নিতে হবে, এটা কিন্তু আমি বারবার বলতেছি। তারপরে প্লাস থ্রি গুণন মাইনাস সিক্স, তো কেউ যদি থ্রি আর সিক্স আগে গুণ করে পরে এই দুইটা নাও, তোমার উত্তর কিন্তু মিলবে না। তারপরে দেখো ওয়াই এর ক্ষেত্রে আমরা ক নম্বরে যেহেতু আমরা সমীকরণ পেয়ে গেছি, এগুলো এখন মুছে দিলেও কোনো বিষয় না, সমস্যা নেই। তাহলে এখানে দেখো ওয়াই এর ক্ষেত্রেও একই রকম, ওয়াই কে ঢাকবো, অর্থাৎ এই মাইনাস সিক্স উপর থেকে শুরু করে এখন এই টু মাইনাস সিক্স গুণন টু, আর এটা সূত্রের মাইনাস, এই মাইনাস সিক্স গুণন টু, এবারে মাইনাস একষট্টি গুণন থ্রি, মাইনাস সিক্সটি ওয়ান গুণন থ্রি। একইভাবে আমরা ধ্রুবপদের জন্য এখানে ওয়ান লিখি এবং ওয়ান যখন হবে এই ধ্রুবপদ ঢাকা থাকবে, অর্থাৎ plus three plus three, three গুণন থ্রি, সূত্রের মাইনাস টু গুণন মাইনাস ফাইভ, টু গুণন মাইনাস ফাইভ। এই বসানো ঠিক হয় তোমাদের অঙ্ক খুব সহজেই হয়ে যাবে।
যদি তোমাদের
তাহলে এখানে আমরা বা এক্স, দেখো এখানে এটা গুণ করব, মাইনাস মাইনাসে প্লাস আহ পাঁচ সাত তিরিশ, তিনশো পাঁচ, তিনশো পাঁচ। এখানে আমাদের আগে এইটুকু কাজ করব, তিনশো আঠারো মাইনাস আঠারো আর মাইনাসে প্লাস আঠারো সমান, এখানে ওয়াই এর ক্ষেত্রেও দেখো মাইনাস বারো হবে, মাইনাস বারো, কারণ একটা প্লাস একটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস বারো, এই মাইনাস, আচ্ছা এটা কি হবে তিন ছয় আঠারো, একশো তিরাশি, মাইনাস একশো তিরাশি আর এই মাইনাসে প্লাস একশো তিরাশি সমান, এখানে দেখো ওয়ান তিন ত্রিকে নয় আর এখানে হচ্ছে পাঁচ দোকানে দশ, মাইনাস টেন আর ব্র্যাকেটের বাইরের মাইনাসে প্লাস টেন হয়ে যাবে, প্লাস টেন। তো আমরা এখন দেখো এখানে আমরা যদি যোগ করি এক্স বাই তিনশো তেইশ সমান ওয়াই বাই একশো একাত্তর ওয়ান বাই উনিশ। তো এখন আমরা জানি বজ্রগুণনের ক্ষেত্রে আর গুণনের ক্ষেত্রে এখানে এক্স এর সঙ্গে এই ধ্রুবপদটা চলে আসবে, ওয়াই এর সঙ্গেও। তো এখানে বা আমরা লিখবো x by three twenty three equal one by nineteen, এখানে অথবা অথবা y by one seventy one সমান ওয়ান বাই নাইনটিন। তো এখানে আর আড়ি যদি গুণ হয় দেখো নাইনটিন এক্স সমান, এখানে কিন্তু কাটাও যায়, সমীকরণের নিচ নিচ উপর উপর কাটলে কোনো বিষয় না। তো এখানে তেইশ বা nineteen y equal one seventy one. তো আমরা এখানে দেখলাম এক্স এই তিনশো তেইশকে যদি উনিশ দিয়ে ভাগ করি, দেখো তিনশো তেইশ ভাগ উনিশ, অর্থাৎ এখানে এক্স সমান সেভেন্টিন। একইভাবে এখানে দেখো যে আমরা y equal one seventy one by nineteen, অর্থাৎ আমরা যদি ভাগ করি তাহলে শুধুমাত্র নয় হয়, ওয়াই সমান নাইন। তো এক্স আমরা দেখো এখানে বলেছে কি খ নম্বর যে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। দৈর্ঘ্য প্রস্থ আমরা নির্ণয় আমার হয়ে গেল যে দৈর্ঘ্য সেভেন্টিন আর প্রস্থ নাইন। তো আমি এখানে দৈর্ঘ্য সেভেন্টিন পরের অঙ্কের জন্য লিখে রাখছি, প্রস্থ নাইন এটাও লিখে রাখলাম। ঠিক আছে, এখন আমরা এই ছিল খ নম্বর, গ নম্বরে যাব। তো গ নম্বরটা কি বলতেছে তোমরা একটু পড়ো, যে দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে মানে যা দৈর্ঘ্য ছিল তার থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি পেল এবং প্রস্থ দশ পার্সেন্ট কমে গেল, তখন ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে। তো আমরা আগে আসলে ওই জায়গাটার দৈর্ঘ্য প্রস্থ আমরা পেয়েছি, তো আমরা এখানে লিখে নেব গ নম্বরে যে খ হতে পাই, আমি ওখানে যদিও লিখে রাখছি, খ হতে পাই দৈর্ঘ্য সেভেন্টিন প্রস্থ নাইন, অতএব এরিয়া ক্ষেত্রফল সমান সেভেন্টিন গুণন নাইন বর্গমিটার, বর্গ একক, বর্গ একক, মিটার সেন্টিমিটার এখানে নেই তাই বর্গ একক, ও মিটার আছে তাই না? আচ্ছা তাহলে বর্গ আমরা মিটার দিয়ে দেব, ঠিক আছে। তাহলে ওয়ান ফিফটি থ্রি বর্গ মিটার, এটা কিন্তু মূল ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন বলেছে দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়লো, আগে দৈর্ঘ্য ছিল কত? তাই আমরা লিখব বেড়ে দৈর্ঘ্য, বেড়ে দৈর্ঘ্য, সংক্ষেপে বোঝে নাও, কেউ লিখতে পারো দৈর্ঘ্য বাড়ার পরে, ঠিক আছে। আগে ছিল কত? সতেরো প্লাস সতেরো গুণন দশ পার্সেন্ট বেড়েছে একশো, এটাই লিখবা। সতেরো আগে ছিল, তার সাথে এই সতেরোর দশ পার্সেন্ট, তাই এখানে সতেরো গুণন ব্যবহার করা যেতে পারে, এর ব্যবহার করা যেতে পারে, এটা বেড়ে গেল। অর্থাৎ কি হলো দেখো, সতেরো প্লাস এখানে আমরা ডাইরেক্ট একশো সত্তর বাই একশো দিয়ে দিতে পারি, কিংবা এটা আমি কেটে দিলাম। আচ্ছা এটা যদি কেটে দিই, সতেরোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট সেভেন, এইখানেই দিয়ে দিলাম আঠারো পয়েন্ট সেভেন, এটা হচ্ছে দৈর্ঘ্য বাড়ার পরে। একইভাবে বলেছে দশ পার্সেন্ট হচ্ছে হ্রাস পাবে, হ্রাস মানে কি কমে যাওয়া, প্রস্থ তো প্রস্থ হচ্ছে কমে যাবে। আচ্ছা এখানে হ্রাস পেয়ে লিখে দিই, কেউ যদি কমে গিয়ে লেখো তাও হবে, হ্রাস পেয়ে প্রস্থ, এটা নিজের ভাষায় যার যেভাবে ভালো লাগে সে সেভাবে লিখতে পারো। অর্থাৎ কত প্রস্থ?
আগে ছিল।
নয়, নয় মাইনাস, আগে বেড়েছে প্লাস, এবার হচ্ছে কমে গেল। এখানে সেভেন এর ছিল, এখানে নাইন এর টেন বাই হান্ড্রেড, এই যে দশ পার্সেন্ট। তো আমরা যদি এটা এটা কেটে দিই নয় বাই দশ, অথবা তাহলে হচ্ছে nine minus zero point nine, অর্থাৎ এখানে এইট পয়েন্ট ওয়ান।
ওয়ান মিটার, এটাও মিটার, এটাও মিটার। তাহলে
দেখো
এবার ক্ষেত্রফল মানে পরবর্তী এই ভাষাটা ব্যবহার করলাম, পরবর্তী ক্ষেত্রফল।
ক্ষেত্রফল, এখানে
তাহলে এই আগের ক্ষেত্রফল তো এটা পেয়েছি, এখন নতুন দৈর্ঘ্য হচ্ছে আঠারো দশমিক সেভেন আর প্রস্থ হচ্ছে এইট পয়েন্ট ওয়ান বর্গ মিটার। এখানে তোমরা ক্যালকুলেটর ধরবা, ক্যালকুলেটর ধরলে ওয়ান ফিফটি ওয়ান দশমিক ফোর সেভেন বর্গ মিটার। তো এখন আমরা বুঝতেই পারছি যে দৈর্ঘ্য, এই ক্ষেত্রফল আগে চাই আগে ছিল একশো তিপ্পান্ন, এখন হয়েছে কত? একশো একান্ন। তাহলে এটা কমলো না বাড়লো? কমলো। আচ্ছা, কমেছে কতটুকু সেটা আমরা মাইনাস করে এখানে লিখতে পারবো। এটা দেখে এখানে যদি তিপ্পান্ন বড় হতো আমরা লিখতাম যে ক্ষেত্রফল বেড়েছে, যেহেতু আগের ক্ষেত্রফলের চেয়ে এটা ছোট, ঠিক আছে, তাহলে আমরা আগে কমেছে ওইটা বের করে নি। ক্ষেত্রফল কমেছে, শতকরা বের করা একেবারেই সহজ, কমেছে one five three minus one five one point seven four seven বর্গমিটার, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি। আচ্ছা, এটা একেবারেই সহজ। কত কত ক্ষেত্রফলের থেকে এটা কমলো? এই যে মূল ক্ষেত্রফল ছিল একশো তিপ্পান্ন, তাহলে এটা তার থেকে কমেছে। তাই আমরা শতকরা বের করতে গেলে এইটুক জায়গায় আমি বাকিটা করে দিচ্ছি, আমি আর মুছতেছি না। এখানে মনে করো আমরা মোট তো সেটা আমরা সবসময় নিচে লিখব, আর কতটুকু বেড়েছে বা কমেছে সেটা হচ্ছে উপরে লিখবো।
ছিল এটা।
লিখার পরে যেহেতু শতকরায় প্রকাশ, একশো দ্বারা গুণ করে দেব। আর যখনই একশো দ্বারা গুণ করতেছি, এখানে দেখো কি হচ্ছে, আমরা এইটা অলরেডি এটা যদি এর সাথে গুণ করি তাহলে একশো তিপ্পান্নই হয়, আর নিচেও একশো তিপ্পান্ন, অর্থাৎ এই দুইটা ভাগ করলে ওয়ান, অর্থাৎ ওয়ান পার্সেন্ট। কিন্তু বাড়া কমার বিষয় অনেক সময় এই জায়গায় কি আসে, এই জায়গায় দশমিকের আসে, এখানে তো প্লেন একশো তিপ্পান্ন আর একশো একান্ন দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমাদের ভগ্নাংশ আছে, ভগ্নাংশ আসলে দেখা যাচ্ছে যদি একশো দশ বাই একশো আসে তখন বুঝতে হবে এটা হচ্ছে মূল ক্ষেত্রফলের চেয়ে বড়। আবার কোন সময় আসতে পারে আটানব্বই বাই একশো, মানে এই যে রেজাল্টটা, এখানে যে রেজাল্টটা আসলো একশো একান্ন পয়েন্ট, এই রেজাল্টটা এই ধরনের যদি নিচের একশো আর উপরে তার চেয়ে ছোট থাকে, মনে করতে হবে কমেছে, আর উপরে একশো চেয়ে যদি বড় থাকে মনে করতে হবে বৃদ্ধি পেয়েছে। ভগ্নাংশ আসলে তোমাদের তখন কিন্তু সমস্যাটা হয় যে বাড়লো না কমলো বুঝতে পারো না, তখন কিন্তু এটা লক্ষ্য করতে হয়। এই ধরনের নিচে একশো, একশো চেয়ে বড় সংখ্যা উপরে আসলেই মনে করতে হবে বেড়েছে, আর একশোর নিচে থাকবে আর উপরে যদি তার চেয়ে ছোট আসে তখন মনে করতে হবে কমেছে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।